আল্লাহকে ভালোবাসবো না কেন? কেননা আল্লাহই তো আমাদেরকে অস্তিত্ব দিছেন, ঠিক না? মানুষ হিসাবে অস্তিত্ব কে দিছেন? জোরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, বরং আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যাবে। যতবার আল্লাহ বলবো ততবার চল্লিশ চল্লিশ নেকি পাওয়া যাবে। আবার আল্লাহ বলার নেকি আর কোরআনের বাকি হরফের চল্লিশ নেকি কিন্তু সমান না। একটা উদাহরণ দিলে বোঝা যাবে। বলেন, এক মণ তুলা এক মণ লোহা ওজনে সমান না? আবার কয় না, ওজনে কিন্তু গাট্টিতে কোনটা গাট্টি বড়? তুলারটা বড়। ঠিক কোরআনের প্রত্যেক অক্ষর পড়লে দশ নেকি পাওয়া যাবে। আল্লাহ চল চার অক্ষর, এইখানেও চল্লিশ নেকি, অন্য জায়গাটা পড়লেও চল্লিশ নেকি, কিন্তু নেকির দিক দিয়ে সমান, কিন্তু গাট্টির দিক দিয়ে আল্লাহর চল্লিশ অনেক বড়। আপনি বলবেন কেন বড়? কেননা আল্লাহ এটা কার নাম? আল্লাহ আল্লাহর নাম, ঠিক না? আল্লাহর নাম কি? আল্লাহর জাতি নাম কি? আল্লাহ। এই জন্যই এটার গাট্টিটা অনেক বড়, যদিও ওজনে সমান কিন্তু গাট্টিতে অনেক। বুঝাইতে পারলাম? দ্বিতীয়, কোরআনের যেই অক্ষরই পড়বেন নূর হবে, ভিতরে কি হবে? কিন্তু আল্লাহর মতো হবে না। আল্লাহ বললে যেই নূর হবে, কেননা কোরআনের যে অক্ষরের ভিতরে যে নূর আছে এটাও আল্লাহর অক্ষরের থেকে বাহির হয়ে আসছে। এটাও কি আল্লাহর থেকে কি হয়ে আসছে? মনে হয় বুঝাইতে পারি নাই। যত আলো দেখি আমরা, যত আলো, চাঁদের হোক, সূর্যের হোক, তারকার হোক, লাইটের হোক, সমস্ত আলো কিন্তু আল্লাহর এই চার অক্ষর থেকে বাহির হয়ে আসছে। এই জন্য আল্লাহ বলে আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল, তোমরা জমিনে আকাশে যত নূর দেখো সব এই আল্লাহ চার অক্ষর থেকে বাহির হয়েছে। এই জন্য যতবার আল্লাহ বলবো ততবার ভিতরে নূর হবে। নূর কি হবে? নূর। ওই নূর হবে যেরকম চোখে আলো থাকলে দুনিয়া দেখা যায়, ঠিক না? আর যদি ভিতরে নূর তৈরি হয় তাহলে এটা দিয়া জান্নাত, আরশ, আল্লাহ পর্যন্ত দেখা যায়। যদিও আপনারা এই মজমা বুঝবেন না, ওলামারা বুঝবে। ওই নূর যখন পয়দা হয় তো কোরআনের একটা আয়াত সত্য হয়, সেটা হলো আইনামা তু আল্লু ফাসাম্মা তখন এই ব্যক্তি যেদিকে তাকায় ওইদিকে আল্লাহ দেখে। কি দেখে? একটা মানুষের চেহারা দেখলো ওটার ভিতরে আল্লাহ দেখে যে আল্লাহ কত সুন্দর চেহারা বানাইছে, সে আল্লাহকে দেখবে। এই জন্য আল্লাহ বললে লাভ আছে, লস নাই। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা আল্লাহকে ভালোবাসবো না কেন? কেন আমাদেরকে অস্তিত্ব দিছে কে? সুরক্ষা করে কে? লালন পালন করে কে? চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করে কে? আমরা চব্বিশ ঘন্টা কার মোহতাজ? আর এগুলো সবগুলোর দলিল আছে, প্রমাণ দিতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে। বিদায় হ্যাঁ, মুসলমান হিসাবে এটাই তার দায়িত্ব যে সে চব্বিশ ঘন্টা আর শুধু দাবি করবে না যে আমি আল্লাহকে ভালোবাসি, বরং সে ভালোবাসার প্রমাণও দিবে। কি ভালোবাসার? আমরা যে আল্লাহকে ভালোবাসি, ভালোবাসার প্রমাণ কি? হুম, যুবকরা ভালো বুঝবে। ও যদি কাউকে বলে যে I dot dot you, ঠিক না, তো কইব প্রমাণ দে। প্রমাণ আছে না নাই? কি প্রমাণ? খালি লেখা পাঠায় দিলেই না মনে হয় বোঝে নাই, ফিডার খাও মনে হয়, ঠিক না? সারাদিনই তো মোবাইলে চ্যাট করতে থাকো, তারপরও বোঝো না। শুধু লেখা পাঠায় দিলেই কি দিতে হবে? কি প্রমাণ দিতে হবে? চোদ্দ তারিখ আইলে ফুল দিতে হবে, ঠিক না? হোটেলে নিয়ে খাওয়াইতে হবে, ঠিক না? পার্সেল দিয়া দিতে হবে, ঠিক না? ওর পছন্দ মতো চলতে হবে, ঠিক না? ঠিক না? কি কও, সত্য তো? প্রমাণ দিতে হবে। আজকে আমরা যে আল্লাহকে ভালোবাসি, এটার প্রমাণ কি? প্রমাণ কি আল্লাহকে ভালোবাসি? শুধু মুখে বললেই হবে? অথচ যেই আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, চব্বিশ ঘন্টা তোর গুনাহগুলো আমি মানুষের চোখের থেকে লুকায় রাখি। রব্বুল আলামিন, চব্বিশ ঘন্টা তোমাকে আমি লালন পালন করি। আনতুম ফুকারা, চব্বিশ ঘন্টা তুমি আমার মোহতাজ। আমি চালাই তো তুমি চলো, আমি যদি না চালাই তো এক শ্বাস নেওয়ার ক্ষমতা তোমার নাই। কেননা প্রত্যেক শ্বাসে ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে, আমসিকাও আতরুক, আল্লাহ শ্বাস দিতে দিব না দিব না। আল্লাহ প্রত্যেকবার হুকুম দেয়, উতরুক ওয়ালি আবদিকা আজাল, নিতে দাও, সীমা রেখা দেওয়া আছে, যেই দিন সীমা রেখায় আসবে ওই দিন তোমাকে নিষেধ করব, আর নিতে দিবে না, আর ছাড়তে দিবে না। এখন নিতে দাও, ছাড়তে দাও, কেননা আমি সীমা রেখা দিয়া দিছি।
তো প্রত্যেক শ্বাসে যখন আল্লাহর মোহতাজ, তো আল্লাহকে ভালোবাসবো না কেন? আমরা বাসতে বাধ্য মুসলমান হিসাবে, কেন আমরা আল্লাহকে কি করি? স্বীকার করি, ঠিক না? না স্বীকার করেন না? কে কে স্বীকার করি দেখি? নামান নামান, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। স্বীকার উক্তিও বড় দৌলত। তো আমরা মোহতাজ বিজয় স্বীকার করি, আবার এটা দাবিও করি যে আমরা সবচেয়ে বেশি আল্লাহকে কি করি? ভালোবাসি। আল্লাহ কিন্তু আমাদেরকে ভালোবাসেন। আমরা যদিও আজ পর্যন্ত কেউ সারা দিনে একবারও বলি না যে আল্লাহ আপনাকে আমি ভালোবাসি, কোনো যুবক সারা দিনে বলে না, কিন্তু জিজ্ঞেস করেন কতবার ডেলি মেসেজ দেয় যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে একবার লেখা পাঠাও যে তুমি আমাকে ভালোবাসো। এরম মেসেজ ডেলি কয়েকবার দেয়, একে দেয় ওকে দেয়, দেখে কোনোখান থেকে একটা জবাব আসে কিনা। হুম, কিন্তু সারাদিনে একবার বলি না আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহ ডেলি বলে ইন্নী লাকা মুহিব্বা। আল্লাহ ডেলি আমাদেরকে সম্বোধন করে বলে বন্দা আমি তোকে ভালোবাসি। অবিহুব্বি কুল্লি মুহিব্বা, তুইও আমাকে একটু ভালোবাসা দেখা। এই জন্যই আমি বলতেছিলাম যে আমরা দাবি করি আল্লাহকে ভালো, কিন্তু প্রমাণ কি? আল্লাহকে যদি ভালোবাসতাম, এই যুবকদেরকে জিজ্ঞাসা করেন, ভালোবাসার পাত্র যদি মেসেজ দেয় যে আমি অমুক জায়গায় দাঁড়ায় আছি আয়, তো যদি নিজের বাইক নাও থাকে, বাইক বুঝেন তো, তো বন্ধুরটা নিয়ে ছোটে, ঠিক না? বন্ধুরটা না পাইলে ভাড়া করে নিয়ে ছোটে, ঠিক না? অটোওয়ালায় আসতে চালাইলে পিছের থেকে লাথি পর্যন্ত দিতে থাকে, জলদি চালা বেটা আবার যাইব গা, ঠিক না? সত্য তো? কি সত্য না? কি যুবকরা কি কয় জিও? হ্যাঁ, পাগলের মতো ছুটে যায়। কে মেসেজ দিছে, কে ফোন করে বলছে আমি ওইখানে দাঁড়ায় আছি আয়, কে কে? মানুষ, ঠিক না? মানুষ না? মানুষ না? মানুষ, ঠিক না? মানুষের দিল চেঞ্জ হইতে কতক্ষণ লাগে? সময় লাগে না লাগে না? সময় লাগে, যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। যুবকরা বুঝবো কি বুঝবো না জানি না, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, দারিদ্রতা বোঝো, তোমার জেবে টাকা নাই, দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে তো ভালোবাসা জানলা খুলা পালিয়ে যায়।
ভালোবাসা তখন জানলা দিয়ে কি করে? যদি খোলা না থাকে, খোলা থাকলে তো কোনো কথাই নেই, আর খোলা না থাকলেও জানলা খুইলা কি যায় পালিয়ে। ভালোবাসা যদি দারিদ্রতা কি দিয়া ঢোকে? জানলা দিয়ে, দরজা দিয়া ঢোকে। তুমি কতক্ষণ আকর্ষণের পাত্র? প্রেম তোমার লগে কতক্ষণ হবে? যতক্ষণ তোমার জ্যাব গরম আছে, যতক্ষণ তোমার ভিতরে যৌবন আছে। আর তুমি হিরু হই জিরু হইতে দেরি, তোমাকে লাথি মারতে দেরি করবে না। হ্যাঁ, তুমি জিরো হইতে দেরি, লাথি মারতে দেরি করবে না। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহকে ভালোবাসি প্রমাণ কি? দুনিয়ায় তো প্রমাণ দেই, যদিও দুনিয়ার মানুষ কেউ অফাদার না, কৃতজ্ঞ না, মানুষের মতো অকৃতজ্ঞ কেউ নাই। সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ প্রাণী। কোরআন বলতেছে, কোরআন কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ বলে তুমি তুই এত বড় অকৃতজ্ঞ হইলি কি করে? সৃষ্টির সেরা হয়েও অকৃতজ্ঞ। তো মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ, মানুষ সবচেয়ে বেশি। কথাগুলা কিন্তু মিডিয়ায় চলে যাবে, বলবো বুঝানোর জন্য বলতেছি। কয়েকদিন আগেই আমরা বাংলাদেশে দেখছি মিডিয়াওয়ালারা তেল দিতে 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 তেলের দাম বাড়ায় দিছিল, ঠিক না? বাংলাদেশে তেল শর্ট করে গেছিল, ঠিক না? এখন মিডিয়া খোলেন, খুললেই দেখবেন স্বৈরাচার কইতে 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 দরজা গলা শুকায় ফেলতেছে, ঠিক না? এটার নাম হলো দুনিয়া, এটার নাম হলো দুনিয়ার ভালোবাসা, এটার নাম হলো দুনিয়ার বাস্তবতা। আল্লাহ এরকম না, আল্লাহ তো যাকে ভালোবাসে রব্বে কাবার কসম হয় তাকে কখনো দূরে সরায় না। তো যেটা বলতেছিলাম, আল্লাহ তো বলতেছে আমি তোমাকে ভালোবাসি, আমরা একটু ভালোবাসার প্রমাণ দেই, কিন্তু ভালোবাসার প্রমাণ কি? আমি একটা দেখাইতেছি। আসলেই যদি আমরা ভালোবাসতাম, যেই মানুষটা ভালোবা যেই মানুষটাকে ভালোবাসি, মহব্বত করি, যার সাথে আমার প্রেম প্রীতি, সে ডাক দিতে দেরি, আমি ছুটা যেতে দেরি করি না, ঠিক না? হ্যাঁ, হয়তো দেখা গেছে ফোন দিছে, কিন্তু কোনো বাথরুম সাথরুমের কারণে ফোনটা ধরতে পারে নাই, পরক্ষণে ফোন দিয়া জিগান যুবকদেরকে জান বলতে বলতে গলা শুকায় দেয়, জান নারাজ হও না, জান বিশ্বাস করো, ঠিক না? বলে না? হ্যাঁ, মুরব্বী মানুষ বুঝবে না, কিন্তু যুবকরা তো বুঝবে, ঠিক না? এটাই তো কয়, ঠিক না? তো আল্লাহ তো আমাদেরকে ভালোবাসে, প্রমাণ কি? একটা প্রমাণ দিতেছি, যদি ভালোই বাসতাম আল্লাহকে, তাহলে মানুষ ডাকলে যদি, ভালোবাসার পাত্র ডাকলে যদি আমি পাগলের মতো ছুটা যাই, ডাকে সাড়া যদি না দিতে পারি, পরক্ষণে ফোন করে গলা শুকায়া ফেলি, জান বলতে বলতে আল্লাহ যে ডেলি পাঁচ বেলা আমাকে ডাকে, কে ডাকে? আল্লাহ যে ডেলি পাঁচ বেলা ডাকে আমাকে, আমি কয়বার সাড়া দিই? সাড়া না দিতে পারলে আমি কয়বার মাপ চাই যে আল্লাহ জোহরে আসতে পারি না, ডাকছিলেন, ও আল্লাহ আপনি না আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি, ও মালিক আসতে পারি না, আপনি আমাকে মাফ করে দেন না, এরকম কয়বার মাপ চাই? বলেন, একজন ডাক দিলে কয়জন ছুটে আসি? এই মসজিদ তো আজকে বলল জুমায় ভরে, বাকি পাঁচ ওয়াক্ত তো ভরে না, ফজরে তো মনে হয় মুসল্লি হয় না, কয়জন আসে বলেন? একটা প্রমাণ দেই, কয়জন আসে? আল্লাহ ডাকে মসজিদে কয়জন আসে? আরে বলেন না, যারা আসতে পারলো না তারা কয়জনে মাপ চায়? বলুক একজন যুবক, ওকে যৌবন দিয়ে আকর্ষণের পাত্র কে বানাইছে? হ্যাঁ, কে বানাইছে? যদি আল্লাহ যৌবন না দিতেন কি করার ছিল? হ্যাঁ, কেস করা যেত? হ্যাঁ, কেস করা যেত না? হাইকোর্টে, জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, বিদেশের কোর্টে? যদি যৌবন না দিত কি করতে? যদি আল্লাহ এরকম বড় না করতো, আকর্ষণের পাত্র না বানাইতো, এতটুকু তো আমাদের দেশে আছে, ঠিক না? শর্ট ফিগার, ঠিক না? ওর দিকে কে আকর্ষিত হয়? ওরে কে ফুলের মালা দেয়? ওরে কে মেসেজ দেয়? ওর কাছে কে ফুল পাঠায়? ওরে চোদ্দ তারিখে কে ডাকে? হ্যাঁ, যদি করতো যুবক কি করতে?